কুরবানি উপলক্ষে ভাই দুইটা গাভি দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে ভাই। সারা বাংলাদেশ বাটজোড়ায় গ্যারান্টি, দুইটা গাভি প্যাকডেট আছে ভাই। আর কোনো আমি বিভাগ জেলা চ্যালেঞ্জ করতে পারবো না গো ভাই, দর্শকরা জাতমান যাচাই করে নিবি ভাই, সর্বোচ্চ জাতমান যাচাই করে নিবি, কোনো জেলা বিভাগ চ্যালেঞ্জ করবো না ভাই।
জাতমান সর্বোচ্চ দেখতে পাচ্ছি ভাই,
আর একই রেট থাকবে আমার গাভীর ভাই, একই দাম।
ফিক্সড রেট
যদি দশ টাকা দরদাম করে আমাকে যেন ফোন না দেয় ভাই।
ভাই। রনি ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই একটু বলবেন?
এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian, বয়স কয় দাঁত?
জি ভাই, বয়স এটা হলো এটা হচ্ছে দুই কেন দাঁত ভাই।
মাত্র দুই দাঁত,
জি, ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
বকনা থেকে গাভী হইতে যাচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভারী মাজা ভাই
দর্শকের দেখান ভাই, জাতের গরু ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে প্রেগন্যান্ট গাভীটা ভাই, কয় মাসে প্রেগন্যান্ট?
প্রেগনেন্ট গাবি ভাই। এক পনেরো দিন টাইম আজ বাচ্চা দিতে ভাই।
পনেরো দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
জি ভাই,
দর্শক অপোজিট সাইড থেকে এটা দেখাচ্ছে, খুবই সুন্দর একটা গাভী, খাবার দাবার সবকিছু পারফেক্ট ভাই
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা বিগ সাইজের ডাবল বডির গাভী। আর রনি ভাই মানে কোয়ালিটি ফুল গাভীগুলো দুই দাঁত চার দাঁতের গাভীগুলো বেশি থাকে,
জি ভাই, আমি দাঁত ছাড়া গাবি বেশি নি, আর আমার গাবির রেট থাকবে একই রেট ভাই, ফিক্স রেট ভাই, বুঝছেন?
ফিক্সড রেটের গাভী বিক্রি করে বেশি মাশাআল্লাহ। তো এই গাভীটার দাম কেমন ভাই?
এই গাবি দল কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বেন দুই লাখ চল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই, কোনো দরদামের সুযোগ নাই ভাই, একই রেট ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? ফিক্সড রেট, কোনো সম্মানীয় হবে না
সম্মানীয় ভাই আমি করতে পারবো না ভাই গরুর জন্য ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর আমার গরু একই রেট ভাই।
খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালে এক নম্বর।
জি ভাই,
তো সিরিয়ালে এক নম্বরটা আমরা সাইড করে দিব, সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
জি ভাই দেখান,
পাশেই আছে দর্শক দেখতে পাচ্ছেন, পাশেই আছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ। একটা কিউট একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই, এই বয়সটা এক দাঁত ভাই।
এটার বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট
সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি, খাবার দাবার সম্পূর্ণ পারফেক্ট। আর গাভী দেখান দর্শকের, যারা গাভী লালন পালন করে ভাই তারা দেখলেই বুঝতে পারবেন কি জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে পারফেক্ট আছে
জি ভাই, পনেরো দিন করে এখনো টাইম আছে এইসব গাভীর ভাই।
মাশাআল্লাহ। পনেরো দিন এখনো বাচ্চা দেওয়ার সময় আছে, এক কথায় বলা যায় রেডি প্রেগন্যান্ট,
জি ভাই, রেডি প্যাকনেট দর্শক যদি নিতে চায় এই অবস্থায় নিতে পারবে, সারা বাংলাদেশ বাট জোড়ার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ বাট জরায় গ্যারান্টি মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আর গাভীটা তো খুবই সুন্দর একটা গাভী ভাই। আর ঝোল কম্বল কিচ্ছু নাই,
এক ফুটা যদি ঝোল কম্বল নাভি কোনো লোক দেখাতে পারে একশো টাকাও গরুর দাম নয় ভাই।
ঝোল কম্বল নাভি দেখাতে হলে একশো টাকা করে দাম নাই
জি ভাই, একবার ফ্রি দিয়ে দেবো, ডাইরেক্ট ফ্রি দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম নেবো না দুই লাখ চল্লিশ এটিও ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই, কোনো সুযোগ নাই, জোড়াই গাভি চার লাখ আশি হাজার টাকা একই দাম ভাই, ফিক্স রেট, একশো টাকাও কথা বলার সুযোগ নাই ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? ফিক্সড রেট, কোনো কথা বলার সুযোগ নাই
আমার বাড়িতে এসে পাঁচ দিন সাত দিন থাকবি, যা সম্মানীয় করবো ওইটাই ভাই।
মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই, চাপাই দেবেন, অপোজিট সাইড থেকে একটু দেখাবো দর্শক।
জি দর্শকের দেখান ভাই। জি
দুই পাশ থেকে আপনাদেরকে দেখাই দিই গাভীটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন
দর্শকের দেখান ভাই, যারা গাভী চেনে ভাই, এ দেখেন চামচু ছাগলে দেখান ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক অনেক সফট, অনেক সফট
অনেক সব মালিক এ দেখেন দর্শকের দেখান ভাই, দর্শকের দেখান ভাই কি জাত, বুঝছেন?
গাভীটা তো ভাই আপনার সমান ভাই
যারা চেনে তারা দেখলেই বুঝতে পারেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর দুটি গাভী ভাই, দুটি গাভী মনে করেন যে খুবই শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট।
দুইটা গাভী শান্ত স্বভাবের
দেখেন গলার উপরে ঘাত তুলে দেওয়া আছে ভাই, দর্শকের দেখান ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটার দাম চান দুই লক্ষ চল্লিশ হাজার ফিক্সড রেট, কোনো কথা বলার সুযোগ নাই আজকে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একই দাম ভাই, কোনো কথা বলার সুযোগ নাই ভাই।
তো আজকে তো এই পর্যন্তই,
জি ভাই, আজকে এই পর্যন্তই। দুইটা গাভী ভাই দর্শকেরা দেখান। আর আমি তো এক রেট ছাড়া গাভী বিক্রি করি না ভাই, আল্লাহর রহমতে আমার কোনো পুরাতন গাভী আছে ভাই? নাই, সব নতুন গাভী।
সবই নতুন গাভী।
গত সপ্তাহের ভিডিও সব শেষ ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে বালিয়াডাঙ্গা গ্রাম, রোয়ানা ডেয়ারি ফার্ম। আমার নাম রনি ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই আসতে পারবে, সমস্যা নাই।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন ভাই?
ব্যাংকের মাধ্যমে ভাই।
ব্যাংকের মাধ্যমে সব লেনদেন হবে।
জি ভাই,
আচ্ছা ভাই, সময় দিলেন ভিডিওতে, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।